1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে জেলাবাসীকে মারণ রোগ এইডস সম্পর্কে সচেতন করতে জেলা প্রশাসন এক বিশেষ উদ্যোগ গ্রহণ করে। সোমবার সকাল 11টা নাগাদ জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে এইডস সম্পর্কিত সচেতনতামূলক একটি ট্যাবলোর আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন জেলাশাসক বালা সুব্রামানিয়াম টি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। জেলাবাসীকে এইডসের ভয়াবহতা, প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে বার্তা দিতে এই ট্যাবলোটি জেলার বিভিন্ন প্রান্তে পরিক্রমণ করবে। এর মধ্যে দিয়ে সাধারণ মানুষকে রোগটি সম্পর্কে সচেতন করাই প্রশাসনের মূল লক্ষ্য। এই বিশেষ প্রচার অভিযান জেলার প্রতিটি স্তরে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
আচ্ছা, আজকে তো এই ওয়ার্ল্ড এইডস ডে পালন করার জন্য আমরা ট্যাবলোটা একটু উদ্বোধন হয়েছে, এখান থেকে রওনা দিচ্ছে সিএমও সাহেবের উদ্যোগে। এটাকে আমরা জেলাতে বিভিন্ন জায়গাতে যাবে। এইডস নিয়ে যে অ্যাওয়ারনেস আছে, যেটা রক্ত পরীক্ষা করা, যা কিছু মানে এইডস কী করে এটা স্প্রেড হয়, ওটা অ্যাভয়েড করা যায় কি, সে পুরো অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য আজকে ট্যাবলোটা যাচ্ছে, বিভিন্ন জায়গাতে যাবে। এবং আমাদের মেলা চলছে, ক্রেতা সুরক্ষা মেলা, ওখানেও তো অনেক ফুটফল আজকে হচ্ছে। সো ক্রেতা সুরক্ষা মেলাতেও এই গাড়ি যাবে আর বিভিন্ন জায়গাতে শহরে ঘুরবে এবং গোটা জেলাতেই অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য এটা গাড়ি ঘুরবে।
Okay sir.
Already আমাদের রেসপেক্টেড ডিএম স্যার অলরেডি বলে দিয়েছেন যে এই ট্যাবলোটা আজকে ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে আমাদের ট্যাবলোটা এখান থেকে চলা শুরু করছে এবং এটা আজকে সারাদিন জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে এবং ফাইনালি ক্রেতা সুরক্ষা মেলাতেও যাবে। এবছর আমাদের যে theme, Overcoming Disruption, Transforming the AIDS Response। Basically আমাদের যে এইডস নিয়ে যে বিভিন্ন মানুষের মধ্যে অনেক রকম মিথ রয়েছে যে এই হলে মানে তার শেষ হয়ে গেল অনেক কিছু, বা এটাকে হয়তো আমরা কোনো ভালো কোয়ালিটি অফ লাইফ পাবো না, সেগুলো নিয়ে মানুষের মিথগুলো তারা দূর করবে। পাশাপাশি আপনারা সবাই জানেন যে এটা basically awareness is the only way, otherwise আমরা অন্য কোনো কিছুতে পারবো না এটাকে এই রোগের হাত থেকে মানুষকে বাঁচাতে। তো অ্যাওয়ারনেসটাই বিল্ড আপ করবে এবং মানুষের মধ্যে যারা কিছু কোয়ারি থাকে, আমাদের কিছু লিফলেট আছে, কিছু ব্যান্ড, তারা ওরা মানুষজনের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। এটাই বেসিক্যালি আজকে আমাদের দরকার।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।